বন্ধুরা, তোমরা ভূতে বিশ্বাস করো বা অলৌকিক কিছুতে? আজকের এই গল্পটা শোনো, ওম সিং রাঠোরের গায়ে কাঁটা দিয়ে উঠবে। ওম বান্না, বান্না হলো রাজস্থানীতে ইউথকে বান্না বলা হয়, আসলে তার নাম ওম সিং রাঠোর। 1988 সালের 5th মে ওম নিজের প্রাণাধিক প্রিয় বাইক রয়্যাল এনফিল্ড করে বুলেট গাড়িটা চালিয়ে খুব জোরে বাংদি বলে যে গ্রামটা আছে সেখান থেকে চটিলা এই গ্রামের দিকে যাচ্ছিল। প্রচণ্ড জোরে গাড়ি চালাচ্ছিল। পথে একটা কন্ট্রোল হারিয়ে ফেলে গিয়ে একটা গাছের মধ্যে গিয়ে ধাক্কা লাগে এবং সেখানেই পড়ে তার সঙ্গে সঙ্গে স্পট ডেড হয়ে যায়। আর বাইকটা কিন্তু ছিটকে পড়ে সামনের নয়নজুলিতে। কিন্তু গল্পটার এখান থেকেই শুরু। অ্যাক্সিডেন্ট স্পটের 16 কিলোমিটার দূর থেকে এসে পুলিশরা কিন্তু ওমের দেহ উদ্ধার করলো এবং তার সঙ্গে তার প্রিয় বাইকটাকেও নিয়ে চলে গেল পরদিন সকালবেলা। এবং তারপরের দিন সকালবেলা দেখতে পাওয়া গেল বাইকটা পুলিশ স্টেশনে আর নেই, বাইকটা কিন্তু ওই অ্যাক্সিডেন্ট স্পটে এসে দাঁড়িয়ে রয়েছে। অবাক কাণ্ড। পুলিশ এবারও নিয়ে চলে গেল বাইকটাকে পুলিশ স্টেশনে। এবার কিন্তু ট্যাঙ্কটাকে খালি করে দিল বাইকটার এবং তার সঙ্গে সঙ্গে চেন দিয়েও বেঁধে রাখলো। ওমা, হলে কি হবে? পরের দিন সকালবেলা আবার বাইকটাকে পাওয়া গেল ওই অ্যাক্সিডেন্ট স্পটের কাছেই। গায়ে কি রোম খাড়া হয়ে উঠছে, তাই না? আসলে এটা সেই অ্যাট্রাকশন, যেই অ্যাট্রাকশানে কিন্তু ওম নিজের কাছের বাইকটাকে, প্রাণাধিক প্রিয় বাইকটাকে কিছুতেই ছাড়তে চাইছিল না, এরকমই ধারণা গ্রামবাসীদের। সেইখানে বুলেট বাবা নাম দিয়ে কিন্তু ওমের এক বুলেটটাকে মাউন্টেড করে একটা মন্দির তৈরি হয়, বুলেট বাবা মন্দির। অগণিত ইউথ যারা পথযাত্রী ওই গ্রাম থেকে বেরোয়, তারা ওই বুলেট বাবার মন্দিরে গিয়ে পুজো দেয়, বাইকের মধ্যে মালা দেয়, সিঁদুর দেয় এবং আজও সেখানে পুজো ইত্যাদি চলতে থাকে। এবং এইভাবেই ওম বান্না কিন্তু, ওম সিং রাঠোর কিন্তু ওম বান্না হয়ে একেবারে একটা লোকাল ডেইটি হয়ে গেছে ওখানে। কিন্তু মজার কথা হলো গিয়ে, আজও নাকি যারা ডিস্ট্রেসড, যারা পথচারী, যাদের রাস্তা হারিয়ে যাচ্ছে বা বাইক দিয়ে রাস্তা খুঁজে পাচ্ছে না, তাদের নাকি আজও ওম পথ দেখায় তারই সাধের বুলেট বাইক চড়ে। সত্যি মিথ্যা জানি না, কিন্তু এই ঘটনার বিশ্বাসযোগ্যতা যদি নাও থাকে, তাহলে অনেকেই চ্যালেঞ্জ করে, অনেকেই বলে এ ঘটনা বিশ্বাসযোগ্য নয়। তাহলে এত বড় একটা ঘটনা, এত বড় বড় একটা আজকের দিনে দাঁড়িয়ে এত বড় একটা বিশ্বাসকে মানুষ এইভাবে মর্যাদা দেয় মন্দির বানিয়ে, আমার জানা নেই। তোমাদের জানা থাকলে নিচে কমেন্ট করে জানাও। ওমের গল্পটা, এই বুলেট বাবার গল্প যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করতে ভুলো না the brand Bengali চ্যানেলকে। এখানে আমি তোমাদের অনেক অনেক নতুন নতুন গল্প নিয়ে হাজির হই।